আমার নাম khaled mohiuddin। আপনাকে আমি নিউ ইয়র্কের ঠিকানায় কাজ করি। আপনাকে প্রথমে অভিনন্দন জানাই, আপনি জয়লাভ করেছেন। কিন্তু একটু প্রশ্ন করি যে গত সরকার চলে যাওয়ার পর থেকে কিন্তু আপনি বলে আসছেন যে এই নির্বাচনটা খুব সহজ হবে না, যদিও নির্বাচনটা খুব সহজই হওয়ার কথা আপনার জনপ্রিয়তা, বিএনপির জনপ্রিয়তা সবকিছু মিলে। এখন আমার প্রশ্ন, নির্বাচনটা তো হয়ে গেল, এটা অনেক সহজ ছিল কিনা আপনার কাছে? আর এই প্রশ্নটার একটা ছোট্ট লেজ হলো যে এরকম যে একটু অভয় দিলে বলি যে আপনাকে কোনো এই দুইশোর বেশি আসন পাওয়ার জন্য আপনাকে কোনো ইঞ্জিনিয়ারিং করতে হইল কিনা? It's like thank you so much. আপনি আপনাকে অভিনন্দন জানাই। আপনি।
আমাদের আমাদের জনগণকে জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং। জনগণকে আমাদের আমাদের যে ইঞ্জিনিয়ারিংটা ছিল সেটা হচ্ছে জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা, সেটাতে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। আর জনগণকে কনভিন্স করে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ এনশিওর করাটাই ছিল আপনার প্রথম প্রশ্নের উত্তর। অর্থাৎ যেটা আপনি বলেছেন, যেটা আমি বলেছিলাম কঠিন হবে কিনা, অবশ্যই যে কোনো ভালো কাজ, ভালো গোল অ্যাচিভ করতে গেলে তো কষ্ট করতে হয়, কঠিন হবেই। সেটাই।
আমি জহিরুল আলম, আমি চ্যানেল টোয়েন্টি ফোরে কাজ করি। Thank you very much for your decisive victory and congratulations. I had the privilege to interview you twenty years back and you explained your vision about the building the country. এখন আপনার সামনে একটা নতুন চ্যালেঞ্জ আসছে। আপনি মেনশন করেছেন আপনার বক্তব্যে যে ফ্রেজাইল ইকোনমি রিবিল্ড করবেন, আপনি মেনশন করেছেন সিকিউরিটি এবং রিফর্ম আপনার প্রায়োরিটি। আমাকে যদি বলেন যে বিগত অথরিটেরিয়ান রুলে আমরা দেখেছি যে বাংলাদেশের অর্থনৈতিক সেক্টরটা কিভাবে লুটপাট হয়েছে, কিভাবে অলিগার্কি তৈরি হয়েছে, আপনার ইকোনমিক রিবিল্ডিং প্রসেসের মধ্যে এই যে ধনী শ্রেণী তৈরি করা হয়েছে, একটা অলিগার্কি শ্রেণী তৈরি করা হয়েছে, মানি লন্ডার করা হয়েছে, এ ব্যাপারে আপনি কি ধরনের পদক্ষেপ নেবেন যদি একটু সংক্ষেপে এক্সপ্লেইন করতেন। Thank you so much.
আপনি আপনি যদি আমাদের আপনি যদি আপনি যদি আমাদের ম্যানিফেস্টো বা ইশতেহার দেখেন, সেখানে এই প্রশ্নের উত্তরগুলো সম্পূর্ণ সুন্দরভাবে আপনি পাবেন। আমরা প্রথমেই বলেছি যে ওখানে একটা শব্দ আমরা বলেছি গণতান্ত্রিক অর্থনীতি, অর্থাৎ আমরা এমন একটা ইকোনমি ইন্ট্রোডিউস করতে চাই যেখানে সবাই সবার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে সবাই সবার মতন করে ব্যবসা বাণিজ্য সবকিছু করতে পারবে। কোনো একটা বিশেষ মহলকে আমরা সুযোগ দিতে চাই না, তাতে কোনো লং টার্মে ভালো হয়। ধন্যবাদ। এক্সকিউজ মি, যার হাতে মাইকটা আছেন দয়া করে আমরা উনি খুব সময় আল জাজিরা, ওনাকে আমরা অনুরোধ করেছি।
Thank you. Uh, so my main question is, what are the key few challenges you're gonna face after taking over as the new Prime Minister?
Well, I have, uh, in my statement, I have already mentioned that uh, we have a challenges, uh, few challenges we have. Uh, we have a very serious uh, challenges to face the, tackle the economy of the country. Then we have challenge to ensure the law and order situation in the country. We must ensure its safety.
uh, for the people. And of course, uh, as you know that uh, the last regime, authoritarian regime, they have politicized almost all the institutions in the country. So we have to ensure the good governance in the country. So these are the main, one of the main challenges we have to face or we need to tackle.
Sir, uh, hi, on your right. On your right, sir. Alisha Rahman Sarkar from the Independent U K.
Oh,
Many, many congratulations to you and your party. I have two questions for you. The first being, you have...
if you could please ask one, because there are many.
All right, all right. How do you uh, plan on balancing relations with India, Pakistan, and China? And sorry, another short question, that is, uh, will your government continue to pursue corruption cases against Sheikh Hasina and by her extension, uh, Tulip Siddiq? Thank you.
I think, uh, Khosru bhai, আপনি বলবেন? Uh, we have already answered this actually. It's a, we have already answered this.
I think, I, I think I have, we have answered it already.
We have.
It applies, as I said, our foreign policy applies equally for all the countries. No country-centric policy.